সোমবার রাতে খাগড়াবাড়ি পাওয়ার স্টেশনে ভয়াবহ আগুন লাগে। বিদ্যুৎহীন থাকায় তীব্র গরমে কার্যত হাঁসফাঁস করছেন কোচবিহারবাসী। সোমবার সন্ধ্যায় খাগড়াবাড়ি পাওয়ার স্টেশনে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। আচমকা আগুন লেগে যায় স্টেশনের একটি ট্রান্সফরমারে, যার তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে পুরো এলাকা ঢেকে যায় কালো ধোঁয়ায়। এই ঘটনার পরেই গোটা Coochbehar শহরে বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। সন্ধে সাতটা নাগাদ এমন আগুন লাগার ঘটনাটি সামনে আসে বলে স্থানীয় মানুষ জানিয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একাধিক ইঞ্জিন। বহু চেষ্টায় আগুন আংশিক নিয়ন্ত্রণে আনা গেলেও বিদ্যুৎ সংযোগ পুনরুদ্ধারে এখনও সময় লাগবে বলে জানিয়েছেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। অন্ধকারে ডুবে যাওয়া শহরের বিভিন্ন হাসপাতাল, বাজার এবং গুরুত্বপূর্ণ এলাকায় দেখা যায় চরম ভোগান্তি। বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। সৌভাগ্যবশত এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি। বিদ্যুৎ দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত থেকে তদন্ত শুরু করেছেন। আগুন লাগার প্রকৃত কারণ এখনো জানা যায়নি। যুদ্ধকালীন তৎপরতায় চলছে বিদ্যুৎ সংযোগের জন্য মেরামতির কাজ। এদিনের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ যেমন জানা যায়নি, ঠিক তেমনই সামনে আসেনি কোনো হতাহতের খবরও। তবে বিষয়টিকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিয়েছেন এলাকার মানুষ। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.